বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমরা পাঠ করছিলাম রাহমাতুল্লিল আলামিন বইটি, যে বইটিতে আছে প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সমস্ত ঘটনাবলী। বইটি লিখেছেন আল্লামা কাজী মুহাম্মদ সুলাইমান মানসুরপুরী এবং বইটি বাংলায় অনুবাদ করেছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ মুজিবুর রহমান। আমরা আজকে বইটি থেকে এর সাতচল্লিশতম পর্বটি পাঠ করব। গত পর্বগুলিতে আমরা দেখেছি বিভিন্ন প্রতিনিধি দল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছেন এবং কিভাবে তারা ইসলাম ধর্ম গ্রহণ করতেন এবং ইসলাম প্রচারে প্রসারে তারা নিজেদের অবদান রাখতেন। আজকে আমরা যে পর্বটি পাঠ করতে যাচ্ছি তা হচ্ছে আবদে কায়েস গোত্রের প্রতিনিধি সম্বন্ধে। আবদে কায়েস গোত্রের প্রতিনিধি দল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে হাজির হলে তিনি তাদেরকে জিজ্ঞেস করেন, তোমরা কোন কওমের অন্তর্ভুক্ত? তারা উত্তরে বললেন, আমরা রাবিয়া কওমের অন্তর্ভুক্ত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে খোশ আমদেদ জানালেন। তারা আর্জ করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের ও আপনার মাঝে মুজার কাফির গোত্রের বসতি রয়েছে, সুতরাং আমরা শুধু হারাম মাসগুলিতেই রজব, জুলকাদাহ, জুলহাজ্জাহ ও মুহাররম আপনার দরবারে হাজির হতে পারি। কাজেই আমাদেরকে স্পষ্ট ও খোলাখুলিভাবে বুঝিয়ে দিন, যার উপর আমরা নিজেরা আমল করব এবং কওমের অবশিষ্ট লোকগুলিও আমল করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমাদেরকে চারটি জিনিসের উপর আমল করার এবং চারটি জিনিস হতে বেঁচে থাকার নির্দেশ দিচ্ছি। যে জিনিসগুলো আমল করার আমি হুকুম করছি সেগুলো হলো, এক, এক আল্লাহর উপর ঈমান আনয়ন করা। এর দ্বারা উদ্দেশ্য এই যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর সাক্ষ্য দেয়া। দুই, সালাত আদায় করা। তিন, জাকাত দেয়া এবং রমজানের সিয়াম পালন করা এবং চার, যুদ্ধলব্ধ সম্পদের এক পঞ্চমাংশ বের করা। যে চারটি জিনিস হতে বেঁচে থাকার নির্দেশ দেয়া হচ্ছে সেগুলো হলো দুব্বা, অর্থাৎ লাউয়ের খোল। দুই, হান্তাম, লাক্ষার বর্তন। তিন, নাকির, মদ্য রাখার কাঠের বর্তন এবং চার, মুজাফফাত আল কাতরা মাখানো বর্তন।
তারা আর্জ করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাকির কি জিনিস তা আপনি জানেন কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, হ্যাঁ জানি। তোমরা খেজুরের গাছ ছিলে তা হতে রস বের করে থাকো এবং তাতে খেজুর নিক্ষেপ করো, তারপর তাতে পানি ঢেলে দাও, তখন তা মেতে উঠে ও তাতে উত্তেজনা সৃষ্টি হয়। এ উত্তেজনা বসে বসে গেলে তোমরা তা পান করে থাকো। সম্ভবত তোমাদের মধ্যে কেউ নেশাগ্রস্ত হয়ে নিজের চাচাতো ভাইকে হত্যা করে ফেলেছে। আশ্চর্যজনক ব্যাপার এই যে ওই প্রতিনিধি দলের মধ্যে এমন এক ব্যক্তিও ছিল যে ওই নাকিরের নেশায় স্বীয় চাচাতো ভাইকে হত্যা করে ফেলেছিল। ওই লোকগুলি জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা কিরূপ বর্তনে পানি পান করব? উত্তরে তিনি বললেন, চামড়ার মশকে যার মুখ বেঁধে দেয়া হয়। তারা বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের ওখানে ইঁদুর খুব বেশি আছে, এজন্য সেখানে চামড়ার মশক নিরাপদে থাকতে পারে না। তিনি বললেন, নিরাপদ না থাকলেও এটাই করতে হবে। এই প্রতিনিধি দলের সাথে জারুদ ইবনুল আলাও এসেছিলেন। তিনি খ্রিস্টান ধর্মাবলম্বী ছিলেন। তিনি বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখনও আমি অন্য এক ধর্মাবলম্বী। যদি আমি এটা ছেড়ে দেই, আপনার ধর্মে প্রবেশ করি, তাহলে কি আপনি আমাদের জামিন হতে পার পারবেন? উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, আমি জামিন হচ্ছি। আমি যে মাযহাবের দাওয়াত দিচ্ছি তা ওই মাযহাব হতে উত্তম যার উপর তুমি এখন রয়েছ। জারুদের সাথে অন্যান্য খ্রিস্টানও মুসলিম হয়ে গিয়েছে। এরপরে আসে বানু হানিফা গোত্রের প্রতিনিধি দল। বানু হানিফা গোত্রের প্রতিনিধি দল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে হাজির হয়। সুমামা ইবনু আসালের রাদিয়াল্লাহু আনহুর চেষ্টায় ওই এলাকায় ইসলামের প্রসার লাভ ঘটেছিল। এই প্রতিনিধি দল মদিনায় এসে মুসলিম হয়েছিলেন। এই প্রতিনিধি দলের সাথে মুসাইলামা কাজ্জাবাও ছিল। সে মদিনায় এসে লোকদেরকে বলতে থাকে, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা স্বীকার করেন যে আমাকে তার স্থলাভিষিক্ত বানিয়ে দেওয়া হবে, তাহলে আমি বায়াত হব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা শুনতে পান। তার হাতে খেজুরের একটি ছড়ি ছিল। তিনি বলেন, আমি তো এই ছড়িটি দেওয়ার শর্ত মেনে নিতে চাই না। যদি সে বায়াত না করে তাহলে আল্লাহ তাকে ধ্বংস করবেন। তার পরিণাম আল্লাহ আমাকে দেখিয়ে দিয়েছেন, অর্থাৎ আমি স্বপ্নে দেখেছি যে আমার হাতে সোনার কঙ্কন রয়েছে, ওটা আমার কাছে অপছন্দ অপছন্দ লাগে। স্বপ্নের মধ্যেই ওয়াহির দ্বারা আমি জানতে পারি যে আমি যেন ওটাকে ফু দিয়ে উড়িয়ে দেই। আমি ফু দিলাম এবং তা উড়ে গেল। আমি মনে করি যে এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে ইয়ামামাবাসী মুসাইলামা কাজ্জাবা। মুসাইলামা কাজ্জাব রিসালাতের দাবি করলেও নবীকে রাসূল বলে স্বীকার করত। এর দ্বারা তার উদ্দেশ্য ছিল এই যে ওই এলাকার মুসলমানরা যেন তার বিরোধী না হয়ে যায়। দশম হিজরিতে মুসাইলামা ও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে নিম্নলিখিত পত্রের আদান প্রদান হয়। মুসাইলামা লিখেন, আল্লাহর রাসূল মুসাইলামার পক্ষ হতে আল্লাহর রাসূল মুহাম্মদের নামে প্রকাশ থাকে যে অর্ধেক জমিন আমাদের এবং অর্ধেক কুরাইশের, কিন্তু কুরাইশ ইনসাফ করে না। আপনার প্রতি সালাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে লিখেন, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আল্লাহর নবী মুহাম্মাদের পক্ষ হতে মুসাইলামা কাজ্জাবের নামে প্রকাশ থাকে যে জমিন আল্লাহ, তিনি তার বান্দাদের মধ্য হতে যাকে চান এর অধিকারী বানিয়ে দেন। ভাল পরিণাম তো আল্লাহ ভীরু লোকদের জন্য। তার প্রতি সালাম যে সরল সঠিক পথে পরিচালিত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই পত্রটি হাবিব ইবনু জায়েব ইবনু আসেম নিয়ে গিয়েছিলেন। চরম মিথ্যাবাদী মুসাইলামা তার হস্ত ও পদদ্বয় কর্তন করিয়াছিলেন। তাই প্রতিনিধি দল। তাই গোত্রের প্রতিনিধি দল, যাদের নেতা ছিলেন জায়দুল খায়েল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে হাজির হন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আরবের যেই ব্যক্তির প্রশংসা আমার সামনে করা হয়েছে, দেখার সময় আমি তাকে তার চেয়ে নিম্ন পর্যায়ের পেয়েছি। একমাত্র জায়দুল খায়েল তা হতে স্বতন্ত্র। অতঃপর তিনি তার নাম জায়দুল খায়ের রাখেন। এসব লোক জরুরি কথোপকথনের পর মুসলিম হয়ে যান। এরপর আসেন আশ আরিন প্রতিনিধি দল। আশ আরিয়াহ গোত্রের যারা ইয়ামেনবাসী ছিল, প্রতিনিধি দল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে হাজির হন। তারা আগমন করলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ইয়ামানবাসীরা আগমন করেছে যাদের অন্তর অত্যন্ত নরম ও দুর্বল। ইয়ামানিদের মধ্যে ঈমান রয়েছে এবং হিকমত রয়েছে ইয়ামানিদের মধ্যে।
বকরির মালিকদের মধ্যে দারিদ্র্য ও অসহায়তা আর গর্ব ও অহংকার রয়েছে উষ্ট্রের মালিকদের মধ্যে যারা পূর্ব দিকে বসবাস করে। মদিনায় প্রবেশ করার সময় এই লোকগুলি নিম্নের কবিতা পাঠ করিয়ে করেছিলেন, আগামীকাল আমরা আমাদের বন্ধু অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার সঙ্গীদের সাথে সাক্ষাৎ করব। প্রিয় শ্রোতা, আজ এ পর্যন্তই। অসংখ্য অগণিত প্রতিনিধি দলের আগমনের কথা এখানে বইটিতে লেখা আছে। এই পরবর্তী পর্বগুলি যদি জানতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফিজ।